আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দীনের কল্যাণে Ad-Doha ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন কোর্সের ওনারা প্রশিক্ষণমূলক কোর্সের আয়োজন করে থাকেন। বিশেষ করে দাওয়াতি ক্ষেত্রে দাওয়াত কীভাবে দিতে হয়, দাওয়াতে দায়ের কেমন যোগ্যতা হওয়া দরকার, দাওয়াতের পদ্ধতি কেমন হবে, এই বিষয়গুলো প্রশিক্ষণে মূলত স্থান পায়। সেজন্য আমরা মনে করি যে আমাদের যাদের পক্ষে সম্ভব Ad-Doha ইনস্টিটিউটের যে বিভিন্ন প্রশিক্ষণমূলক কাজ হয়ে থাকে, প্রশিক্ষণমূলক কাজগুলো হচ্ছে দৈনিক কাজ এবং সামাজিক কাজ। সামাজিক কাজগুলোতে অংশগ্রহণ করা উচিত। বিশেষ করে প্রশিক্ষণ প্রোগ্রামগুলোতে থেকে এখানে দেশের প্রথিতযশা ওলামায়ে কেরাম যারা আছেন, যারা দাওয়াতের লাইনে মেহনত করেন, তাদের অংশগ্রহণ থাকে, তারা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকেন। সেজন্য এই প্রশিক্ষণ প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করা উচিত, কোরআন সম্পর্কে জানা উচিত, কোরআন হাদিস এবং দাওয়াতি নবী রাসূলের যে দাওয়াতি কাজ সেগুলো সম্পর্কে আমাদের জানা উচিত।